এটা কি করলি?
নাম কি রে?
আর হয় বুকিং হয়ে গেছে গা।
নাম কি?
পরি।
রানী।
কারণ?
রাজা রানী। তুই দিয়ে দে।
প্রেমটা আমার না তোর বেটা এটা?
আমার টাকার গান খাস তখন তোর মনে আসছিল না তুই বন্ধু তুই দিবারই পারস।
তুই দে মামা, আমি আছি তো, ডরানোর তো কিছু নাই।
কেমনি কি করবো আমি বুঝতে পারছি না।
আইতেছে, আইতেছে, আইতেছে।
এই সমস্যা কি আপনার?
বিশ্বাস করেন আমার দোষ না, সুমন দোষ করছে, শাস্তি দিয়ে দিছি।
কিছু বলবেন?
হ্যাঁ।
কিছু বলবেন?
না তো।
তাহলে সরেন। এই মাত্র না আপনি আমারে বললেন কিছু বলবেন না, আবার কেন ডাকছেন?
একবার কি বলছি কিছু দিব না?
কি দিবেন? এটা কি?
এটা পরীক্ষার সাজেশন মনে করে একবার পড়েন, কিছু একটা কমন পড়বো।
এটার মধ্যে কি আছে?
জানি না।
আপনি জানেন না এটার মধ্যে কি আছে, আমি এটা দিয়ে কি করবো?
পড়ালেখা জানেন তো আপনি নাকি?
হ্যাঁ জানি।
এটা লোক একটু পড়ালেখা করেন যান। কি দেখোস তুই?
তুই যা দেখো।
ওটা দেখোস?
পাশেরটা। দোস্ত, দাপাস করে আকাশ থেকে এক বস্তা টাকা পড়লো, তুই নিলি অর্ধেক, আমি নিলাম অর্ধেক, সহজে জীবন তো বড় লোক হয়ে গেলাম।
হুম।
কেমন হবে ব্যাপারটা?
কি হইছে?
টাকা পড়বো।
আকাশে কি কোন জায়গায় তোর বাপ টাকা লয়ে বসে আছে যে তুই লুঙ্গিটা পাতবি আর ওখানে টাকা ফেলাইবো?
দোস্ত দেখ, আবেগের মধ্যে হিট মারিস না। তোর আমি একদিন মানা করলাম আমার বাপ টাপ লয়ে বেটা কথা কইবি না, এরপরও তুই খালি আমার বাপ লয়ে কথা কস।
<laughs> ঠিক আছে, তোর বাপে কোন জায়গায় আমার একটু দেখা দে, কাছে মাপ চাই।
এটা না একটু বেশি বেশি হয়ে যেতেছে দোস্ত।
হ্যাঁ? ক্ষমা করবো তো না?
তুমি এসেছিলে পরশু, এর লিগে পরি ঠাডা ভাঙ্গা রোদের মধ্যে আইতে মামা।
আমার পরি
পিছনে তাকায় দেখ।
সত্যি ডরাইছো?
পরি ডরায় না, পথ আটকেছেন কে লেগা?
একটা কথা কইতাম।
কি কথা?
তুমি আমার এই বুহের বাম পাশে থাকো।
আর ডাইন পাশে?
আমি ডান পাশ দিয়া ফুটকি দিয়া তোমারে দেখি, তুমি বাম পাশ দিয়া ফুটকি দিয়া আমারে দেখো। আর কখনো যদি দেখি যে তোমার দেখা যাইতেছে না, আমার এই জায়গাটা না সিন সিন করে, বুঝছো? আমার আম্মারে কিন্তু কইছি আমি সিন সিনের কথা। কি কয় জানো? কয় আমার নাকি গ্যাস্ট্রিকের ব্যথা। আমি মানি না।
তুমি কি এই বেশতি কথা বাদ দিবা? আমার ভাইজানের জন্য খাওয়ান নিয়ে যাইতে হইবো, সরো তো রাস্তা থেকে।
ভাইজানের প্যাড আছে, আমগো প্যাড নাই। আমি তো সকাল থেকে এই জায়গায় বসে আছিলাম, একটা পরীরে দেখমু দেখা। আমগো মুখে কি দানা পানি যাইবো না?
জি না, আমার ভাইজান সকাল থেকে ক্ষেতের মধ্যে কাম করতেছে, এর জন্য সে এই খাওনটা পাইবো। কিন্তু কোনো ভণ্ড লোক তো সকাল থেকে কাজ করতেছে না, এর জন্য সে কোনো খাওন পাইবো না। তুমি কি বুঝতে পারছো?
তো কি সুন্দর প্রেম দেখলাম আজকে লাইভে তো আমি।
দোস্ত।
কি?
ওই আমার আদর করে ভন্ড ডাকছে।
কি কস?
ও, তুই একবার ডাকতো দেখি।
ভন্ড।
হয় না তোরটা।
আমি কি মাইয়া বেটা?